Farmproject62 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হলো একটি মুরগির খামার থেকে কত টাকা প্রত্যেক মাসে ইনকাম করা যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর ভিডিও শুরুতে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন এবং ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করব, মুরগি পালন, হাঁস পালন, গরু পালন বিষয়ে যাবতীয় তথ্য দিয়ে থাকব। আপনারা হয়তো জানেন না বা কেউ কেউ জানতে পারেন যে লেয়ার মুরগি পালন করতে প্রচুর টাকার দরকার হয়, আর একসাথে টাকা ব্যয় করলে একসাথে আবার আপনি টাকা ঠিকই পাবেন, অনেক টাকাই পাবেন। তো আজকে দেরি না করে আমি আপনাদের মাঝে মেন কথাটা আলোচনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মুরগির সংখ্যা আছে ছয়শো পঞ্চাশটা। আলহামদুলিল্লাহ সবাই ডিম পাড়ছে, ডিম পাড়তেছে দেখা যাচ্ছে। তো এখানে ছয়শো পঞ্চাশটার ভিতরে আমার এখানে ডিম পাড়তেছে হচ্ছে, এখানে ডিম পাড়া শুরু করছে ছয়শো পঞ্চাশটার ভিতরে পাঁচশো চল্লিশটা, অর্থাৎ আঠারো কেস আজকে। হ্যাঁ, আজকের দিনের হিসাব মতে অর্থাৎ উনিশে আগস্ট আজকের হিসাবে আজকে এখানে পেরেছে পাঁচশো চল্লিশটা। আমার এই পাঁচশো চল্লিশটা ডিম পাড়া হয়েছে এবং মুরগি আছে ছয়শো পঞ্চাশটা, সাড়ে ছয়শো। তো আমার প্রত্যেক দিন খরচ হচ্ছে, প্রত্যেক দিন বলতে আমি দুই দিনের হিসাব করে দেব আপনাদের। দুই দিনে অর্থাৎ দুই দিনে আমার ভুট্টা লাগতেছে পঁচাত্তর কেজি, ভুট্টা লাগতেছে পঁচাত্তর কেজির দাম আসে দেখেন হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা দুই দিনে পঁচাত্তর কেজি ভুট্টা। এবং এর সাথে যোগ করা লাগবে হচ্ছে দুই দিনে এক বস্তা আমার মেডিসিন যায়, সেটা হচ্ছে একত্রিশশো টাকা। হ্যাঁ, তাহলে দুইটা মিলে যোগ করে হয় ছাপ্পান্নশো পঞ্চাশ টাকা আমার দুই দিনে খরচ। তাহলে দুই দিনে খরচ থেকে আমি একদিন বের করি, ভাগ হলো দুই, তাহলে আঠাশশো পঁচিশ টাকা। তো আমার ডেলি খরচ হচ্ছে আঠাশশো পঁচিশ টাকা। এখানে সাথে আমার যে বিদ্যুৎ বিল আছে, রাত্রে লাইন এবং খাদ্যটা আনতে একটু ভ্যান ভাড়া আছে এবং মেডিসিন বলতে কিছু ওষুধ প্রত্যেক দিন গড়ে আমি ধরলাম তিন হাজার টাকা আমার প্রত্যেক দিন খরচ। এখন হিসাবে আবার আসা যায় যে ডিম, আমার প্রত্যেক দিনে ডিম হচ্ছে আঠারো আঠারো কেস, আঠারো গুণন তিরিশ, তাহলে হচ্ছে পাঁচশো চল্লিশ পিস গুণন আমার এখন ডিমটার দাম একটু কম দিচ্ছে, এখন বর্তমানে রেট এগারো টাকা, কিন্তু আমাকে একটু ছোটোর জন্য দিচ্ছে দশ টাকা। তাহলে আমার দিনে আসতেছে দেখেন পাঁচ হাজার চারশো টাকা। তাহলে আগে হিসাব করলাম যে আমার প্রত্যেক দিনে খরচ হচ্ছে তিন হাজার টাকা, আর আমার প্রত্যেক দিনে ডিম বিক্রি থেকে হচ্ছে চুয়ান্নশো টাকা। তাহলে আমার প্রত্যেক দিনে বাকি থাকতেছে চব্বিশশো টাকা। চব্বিশশো টাকার দিন থাকতেছে। এখন আমি যদি চব্বিশশো টাকায় মাসে হিসাব করি তাহলে চব্বিশশো গুণন তিরিশ, তাহলে দেখা যাচ্ছে প্রত্যেক মাসে আমার যাবতীয় খরচ বাদ দিয়ে, অর্থাৎ খাদ্য খরচ সবগুলো বাদ দিয়ে আমার মাসে থাকতেছে বাহাত্তর হাজার টাকা প্রত্যেক মাসে। আপনারা জানেন যে বাহাত্তর হাজার টাকা কিন্তু আমার প্রত্যেক মাসে থাকতেছে। হিসাব করে দেখেন তাহলে কত লাভ। আর এটাই যদি আমি এই মুরগি ডিম পারবে একটানা দুই বছর, অর্থাৎ চব্বিশ মাস, তাহলে হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত শত লক্ষ আঠাশ হাজার টাকা আমার এই মুরগি থেকে মোট ইনকাম হবে। আর আমার এই মুরগির যাবতীয় ঘর টর যাবতীয় তথ্য খাঁচা মাচা যত যা আছে সবগুলো মিলে আমার ডিম আসা পর্যন্ত টোটাল খরচ হয়েছে আমার সাড়ে সাত লক্ষ টাকা। তাহলে দেখেন কত টাকা ইনকাম করা সম্ভব। আর আপনি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে আমি উপকৃত হব এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও একটি করে লাইক দিয়ে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।